পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা চুচল্লিশ। রাতের ঘুম পালিয়ে গিয়েছে কুহুর। ও জানে না দীপ্র কিভাবে ফোনটা ফেরত আনলো। শুধু মনের ভেতর একটা কথাই জাগ্রত হলো, দীপ্র ভাই ফোন ফিরিয়ে এনে দিয়েছে। এত কিছুর পরও দীপ্র ভাই তার জন্য এতটা করে চলেছে। মুখে খুব একটা স্বীকার না করলেও মনে মনে দীপ্রর প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আগে থেকেই কাজ করত। আজকের ঘটনার পর সেটা আরও বৃদ্ধি পেল। দীপ্র ভেজা শরীরে ছিল বিধায় ঘটনার বিশদ আর জানতে চাওয়া হয়নি। তবে সকাল সকাল খেতে আসার সময় ঘটনাটি ওর কানে এলো। দীপ্রকে সম্ভবত এই বিষয়ে জিজ্ঞাসা করেছে বাড়ির কর্তা দবির দেওয়ান, সেই জন্যই দীপ্র বলেছে। কেকের স্টলের পাশেই জুয়েলারি স্টলগুলো ছিল। কুহু সেসবই দেখতে গিয়েছিল। ও দেখতে দেখতে অন্য পাশে এসে গিয়েছিল, আর ভিড় যেহেতু বেশি ছিল তাই আমাদেরকে আর দেখতে পাইনি। তারপর ওখানে ঝামেলা শুরু হলো। আমার ধারণা ও ভয় পেয়ে দোকানেই ফোন রেখে চলে গিয়েছিল। আমি পরে গিয়ে দোকানগুলোতে জিজ্ঞেস করি, তারপরেই তারা জানান একটা ফোন পেয়েছে। এই অবধি বলার পর আবিদা বলেন, এত ভালো দোকানদার। হুম বলে থামলো দীপ্র। কেউ ফোন রেখে চলে এসেছিল নাকি কৌশলে তার ফোন হাতিয়ে নিয়েছে এ ব্যাপারটি দীপ্র জানে না। তবে এমন না দোকানদার সৎ, বরং দীপ্র টাকার লোভ দেখিয়ে ফোনটি ফেরত এনেছে। শুরুতে ভীষণ অস্বীকার করে চলেছিল। বিষয়টি ইচ্ছে করেই দীপ্র এড়িয়ে গেল। ঘটনা শুনে খুশি হয়নি আয়ানা। সে খাবার খাওয়া বন্ধ করে দিল। কুহু খাবার খেতে এসেছে দেখে জেবা বললেন, বস কুহু, ওদের হয়েই গিয়েছে। দীপ্রর খাওয়া শেষ, খাওয়া শেষ অরণ্যরও। ওরা দুজনেই উঠে গেল। দীপ্র চেয়ারখানায় বসল কুহু। আয়ানা বসেছে বরাবর। ওর খাওয়া হয়নি তখনও। ও না খেয়ে উঠে গেল। জেবা ডাকলেন, আয়ানা খাওয়া শেষ কর, পেট ভরে গেছে, আর খাবো না। আয়ানা চলে যেতে কুঞ্জ বলল, কুহুপুর ট্রিট দিতে হবে। কণাও বসে। ও খেতে খেতে বলল, হুম হুম, ট্রিট তো দিতেই হবে, তবে আমাকে দুই খুশিতে, তবে আমাকে দুই খুশিতে। একটা খুশির কারণ তো সবার জানা, তবে আরেকটি খুশি বলতে কণা যা বুঝিয়েছে তা বেশ ভালোই বুঝেছে কুহু। ও চোখ পাকালো। কণা হেসে বলল, না মানে এমনিই বলছিলাম আর কি। কুঞ্জকে নিয়ে মায়ের হোটেলে এসেছে কুহু। ববিতা ওদের দুজনকে বসিয়ে দিয়ে নানা রকম খাবার নিয়ে এসেছেন। কুঞ্জ সকালের নাস্তা করে এসেও মজার সব খাবারের লোভে লোভ সামলাতে পারেনি। ও খাচ্ছে আপন মনে। বাড়ি থেকে খুব একটা দূরে নয় এই হোটেল। একজন পুরুষ কর্মচারীর পাশাপাশি চারজন নারী কর্মচারী রয়েছে হোটেলে। ইচ্ছে করেই নারীদের রেখেছেন ববিতা। স্বামী চলে যাওয়ার পর তিনি নারীদের স্বাবলম্বী হওয়ার বিষয়টি খুব করে বুঝেছেন। কুহু কুঞ্জতে খেতে বলে মায়ের কাছে এলো। মা বাজারের খাতা নিয়ে বসেছেন, হিসেব করছেন মন দিয়ে। ব্যস্ত মা? নারী, বস তুই, এমনি হিসেব করছিলাম। বাজারের খাতা? হ্যাঁ, আজকাল মনে হচ্ছে হিসেবে অল্প বিস্তর গরমিল। কেমন? খুবই সামান্য, চোখে দেখে বুঝতে পারবি না। ধর পাঁচ কেজি আটা আনতে বললাম, লেখা পাঁচ কেজি, কিন্তু এনেছে সাড়ে চার কেজি। এমন কিছু গরমিল পাচ্ছি।
কেউ বিষয়টি নিয়ে একটু ভাবল, তারপর বলল, প্যাকেটের জিনিসপত্র আনতে বলো, তাহলে আর ঝামেলা করতে পারবে না। সেটাই করবো এখন থেকে। তুই কিছু বলতে এসেছিলি? হ্যাঁ মা, বলে কুহু একটু থামলো। তারপর মায়ের চোখের দিকে, ববিতাও মেয়ের চোখের দিকে তাকালেন। শাহ আলম স্যার আমার জন্য প্রস্তাব পাঠিয়েছেন, স্কুলে শিক্ষকের অভাব দেখা গিয়েছে, খণ্ডকালীন শিক্ষক প্রয়োজন, জয়েন করব। তোর পড়াশোনায় ঝামেলা হবে না? তেমন কিছু হবে না মা, একটু চাপ হবে তবে পারবো। তাহলে ঠিক আছে, জয়েন কর, বলে একটু হতাশার মতন শ্বাস ফেললেন তিনি। ববিতার এই শ্বাস ফেলার অনুভূতি ভালোই বুঝতে পারল কুহু। দীপ্র আর অরণ্য সারাদিন বাড়ি ছিল না, এসেছে রাতে, খেয়ে এসেছে বাইরে থেকেই, তাই রাতেও দেখা হলো না। কুহু অপেক্ষায় ছিল, কৃতজ্ঞতা জানানোর ছিল, তবে সেটা আর হলো না। রাত তখন গভীর, কুহুর চোখে ঘুম নেই। আচ্ছা, এই মাঝরাতে মেসেজ দেওয়া ঠিক হবে? হবে না বোধহয়, ভেবেও কি মনে করে যেন মেসেজ পাঠালো কুহু। দারুণ ব্যাপারটি হলো সঙ্গে সঙ্গে সিন হলো। দীপ্র লিখেছে, ঘুমাসনি? না। কেন? ঘুম আসে না। ঘুম আসে না কেন সেটা তো জানি না, কিছু বলতে চাই। কি? Thanks. কেন? হারিয়ে ফেলা জিনিস ফেরত এনে দেওয়ার জন্য। আচ্ছা, হুম। কুহু জি, যদি কখনো এই অবধি লিখেও ডিলেট বাটনে প্রেস করলো দীপ্র। লিখলো, ঘুমিয়ে পড়, শরীর খারাপ হবে। আচ্ছা। এটুকু বলার পর দুজন দুই দিক থেকে অফলাইন হয়ে গেল। কেন যেন মানুষটার সাথে কথা আগায় না কুহুর, অথচ মাঝে মাঝে মনে হয় কত কথা বলার ছিল, বলতে গিয়ে কিছুই আর পায় না। রাগিবদের বাড়িতে আজ ফোন করে জানালো হলো তারা যেন এসে দিন তারিখ ঠিক করে যায়। আবিরের বিয়েটাও আটকানো হয়েছে, ঠিক হয়েছে দুই ভাই বোনকে একসাথে বিয়ে দেওয়া হবে। কুহুর মনটা আবারও খারাপ হয়ে গেল। ও ফিরছিল ভার্সিটি থেকে, কেন যেন রাত্রিপর বিয়েটাও মানতে পারছে না। ও হতাশ হয়ে দাদিজানের কাছে এলো। দাদিজান ওকে দেখেই হাসলেন। পান এনেছি দাদিজান। বৃদ্ধার পান শেষ হয়ে গিয়েছিল। কুহুকে কিছু বলতে হয় না, মেয়েটির নজর সব দিকেই থাকে। ও পানের কৌটায় পান রেখে বসলো। বসতে কুহু। দাদিজানের কাছে বসলো কুহু। বৃদ্ধা পান সাজাতে সাজাতে বলল, মন খারাপ? কিছুটা। কেন? রাত্রিপর বিয়ে? হুম, সে তো বিয়ে দিতেই হবে। তোর নিজের বিয়ে নিয়ে কি ভাবলি? আমি তো বিয়ে করব না। কেন? দীপ্র দাদু ভাইকে ছাড়া বিয়ে করবি না নাকি? এ কথায় কুহু উদাসীন হলো, কিছু বলল না। দাদিজান বললেন, সময় আছে, রাত্রির পর আয়ানার বিয়ে, তারপর তোর। এবার আর তাড়াহুড়ো নেই। আমার বিয়ে নিয়ে ভাবি না দাদিজান। এ অবধি বলে কুহু একটু থামলো। ও জানে আয়ানার বলা কথাগুলো মিথ্যে বানোয়াট। ও কিছু একটা বলতেই নিচ্ছিল, তখনই দীপ্রকে আসতে দেখা গেল। দীপ্র এসে বৃদ্ধার পাশে বসলেন। নাতনিকে পেয়ে আমাকে ভুলে গিয়েছেন বেগম সাহেবা? পান খেতে খেতে হাসলেন বৃদ্ধা। দীপ্রর বাহুতে স্পর্শ করে বললেন, নাতিও আমার, নাতনিও আমার, কাউকে ভুলি নাই ভাই। তাই কি কথা হচ্ছিল? সুযোগ পেয়েই বৃদ্ধা বললেন, কুহুর বিয়ে নিয়ে। ভ্রু কুঞ্চিত করে চাইল দীপ্র। কুহুর দিকে দৃষ্টি ফিরিয়ে বলল, ওকে বিয়ে করতে চাচ্ছে?
কুহু কি বলবে বুঝল না, হাবলের মতো চেয়ে রইল। বৃদ্ধা বললেন, মুখে না বললেও মন হয়তো চায়, তবে নাতনিকে বিয়ে দিব সে পাত্র কোথায়? তুমি চাইলে খোঁজ করতে পারো দাদু ভাই। দীপ্র তখনও কুহুর দিকে তাকিয়ে, কুহুর দৃষ্টি এদিক সেদিক ঘুরছে। ঠিক আছে, তাহলে খোঁজ করব। ঘর থেকে বের হয়ে কুহু ডেকে উঠল, শুনুন। দীপ্র দাঁড়ালো, চাইল পেছন ফিরে। কুহু মুখটা আধার করে বলল, আমি কিন্তু বিয়ে টিয়ে করতে চাইনি। তাই? সত্যি চাসনি? হুম। দাদিজান এমনি এমনি বলল। হুম, এমনি বলেছেন, তবে আপনাকে বিশ্বাস নেই। যেভাবে রাত্রিপর বিয়ে নিয়ে কথা এগিয়ে দিচ্ছেন, কখন না আমার বিয়ে নিয়েও সবাইকে বলে দেন। আমি কিন্তু বিয়ের বিষয়ে কিছু বলিনি। বলে কুহু থামলো। দীপ্র একটু এগোলো, মাথাটা সামান্য নিচু করে বলল, স্কুলে জয়েন করছিস? এ কথায় অবাক হলো কুহু। বলল, আপনি কিভাবে জানেন? তোর সব খবর আমার কাছে থাকে। এ কথার বিপরীতে কুহু আসলেই কথা খুঁজে পেল না। ওদের মাঝে সহসাই আগমন হলো আয়ানার। ও এসেছে হন্তদন্ত হয়ে। সম্ভবত দূর থেকে কুহু আর দীপ্রকে কথা বলতে দেখেছে। দাদা ভাই বলে এগিয়ে এলো একদম কাছাকাছি। দীপ্র নড়ে চড়ে উঠল, আমাকে একটু শপিংয়ে নিয়ে যেতে পারবে? আয়ানা বোধ করি ইচ্ছে করেই কুহুর সামনে কথাটা বলল, কারণ ও জানে দীপ্র মানা করবে না। তবে ওর ভাবনাতেও ছিল না দীপ্র বলবে নেওয়া যেতেই পারে, কুহু তুইও চল। যতটা উচ্ছ্বাস ওর মধ্যে ছিল তা মিলিয়ে গেল হাওয়ার মিঠাইয়ের হয়ে। আয়ানা ইশারায় কুহুকে নিষেধ করলো, বোঝালো কুহু যেন মানা করে। তবে ওকে আরেক দফায় অবাক করে দিয়ে কুহু বলল, ঠিক আছে।